চারিদিকে সাদা তুলোর মতো কাশফুল দুলছে বাতাসে। এই মনোমুগ্ধকর পরিবেশ ঘুরে দেখতে আসছেন নানা বয়সী মানুষ। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, আবার কেউ বা শুধু দাঁড়িয়ে উপভোগ করছেন প্রকৃতির অপার সৌন্দর্য। দর্শনার্থীদের কাছে কাশফুল মানেই এক অন্যরকম টান, এক অন্যরকম ভালো লাগা। কাশফুলের সৌন্দর্য দেখতে নজর কাড়ল হলুদ টেডি বিয়ার। মেতে উঠেছে দর্শনার্থীদের সাথে আনন্দ আর দুষ্টুমিতে।
ওই আসলাম কিছু আপুর সাথে মজা করলাম, ভিডিও করলাম, আপুরা ছবি উঠলো।
ফ্যামিলির সাথে সবসময় আসা হয়, এভাবে একা এই জায়গায় মানে ঠান্ডা বাতাস টাতাস আছে, এমনি কলেজ থেকে আসলে ফ্রেন্ডদের সাথে আসা হয়।
জেলখানা ঘাট এবং চায়নাবাঁধ, তো আমার দুটার ভিতর পছন্দ হয় চায়নাবাঁধটা। কিসের জন্য বলতেছি, চায়নাবাঁধে প্রতি বছর কাশফুল হয়।
এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আর যেহেতু আমি ছবি উঠতে বেশি ভালোবাসি, এই জায়গাটা ছবি ওঠার জন্য অনেক বেশি পারফেক্ট। তাই আমি মাঝে মধ্যে আসি, এসে এখানে ছবি উঠি, তারপরে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে।
এই সৌন্দর্যটা আসলে অনুভব করার মতো, দেখার মতো। আমি যেমন অনুভব করছি, দেখছি, আমি আরও দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আরও অনেকেই এসেছে এবং দূর দূরান্ত থেকেও এসেছে। ইভেন ঢাকা থেকে এসেছে, সবাই গাড়ি নিয়ে দূর থেকে এসেছে, তারাও কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে এসেছে। এটা অন্যরকম একটা অনুভূতি, খুব ভালো লাগছে।
দর্শনার্থীদের প্রত্যাশা, কাশফুলকে ঘিরে যদি সরকারিভাবে সৌন্দর্য বর্ধনের উদ্যোগ নেওয়া হয়, তবে জায়গাটি হয়ে উঠতে পারে একটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র। এতে স্থানীয় মানুষের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে আরও বেশি দর্শনার্থী। বিশেষজ্ঞরা মনে করেন, এটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠলে স্থানীয় অর্থনীতিতেও আসবে ইতিবাচক পরিবর্তন।
পরিবেশটা অনেক সুন্দর। তো নতুন দাম্পত্য জীবন শুরু করার প্রথম ওয়াইফকে নিয়ে ঘুরতে আসছি, তো অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক বেটার লাগতেছে। তো আমাদের এই সিরাজগঞ্জ 3 নাম্বার চায়নাবাঁধটা অন্য অন্য চায়নাবাঁধের চেয়ে অন্যতম, সে কারণে আরও বেস্ট লাগতেছে।
এখানে বাংলাদেশের যে কটা বাঁধ আছে তার বাঁধের ভিতরে আমাদের এই চায়নাবাঁধটা অনেক সুন্দর বাঁধ। এই কাশফুলেরগুলোর জন্য আরও সুন্দর হয়ে গেছে। অনেক দূরান্ত থেকে লোকজন আসতেছে, অনেক মানুষজন দেখতেছি, জেলা পর্যায়ে লোকজন আসতেছে।
শহরের জনজীবনে আমরা সবসময় দেখা যায় ক্লান্ত ব্যস্ত থাকি। কাশফুলের এই জায়গায় চায়নাবাঁধ ক্রসবার 3 আসলে আমাদের মন সাময়িক সময়ের জন্য হলেও শহরের ক্লান্তি থেকে মুক্ত থাকি। এক্ষেত্রে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি, এটা যেন একটা পর্যটক যুক্ত এলাকায় করার জন্য যা যা করণীয় আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।
কাশফুলে ভরপুর সিরাজগঞ্জের চায়নাবাঁধ এখন ভ্রমণ পিপাসুদের এক মিলনস্থল। প্রকৃতির টানে যেমন প্রতিদিন বাড়ছে মানুষের আগমন, তেমনি পর্যটন সুবিধা গড়ে উঠলে জায়গাটি হয়ে উঠতে পারে দেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। নিউজ ডেস্ক, Janater Kantha.